Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে খুব ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশান শেয়ার করতে চলেছি, আর সেটা হলো আজকেই আর কিছুক্ষণের মধ্যেই West Bengal board of secondary এডুকেশনের আন্ডার থেকে মাধ্যমিক পরীক্ষা 2024-এর রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো আমার ডিয়ার ভাই বোনেরা, তোমরা বাড়িতে বসে কীভাবে তোমাদের এই রেজাল্ট চেক করতে পারবে তারই সমস্ত স্টেপ আমি আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তো আমার ডিয়ার ভাই বোনেরা, তোমরা কীভাবে বাড়িতে বসে তোমাদের মোবাইলের মাধ্যমে তোমাদের রেজাল্ট জেনে নিতে পারবে তার স্টেপটা আমি তোমাদের একের পর এক শেয়ার করতে চলেছি। দেখো তোমরা কী করে প্রথমে তোমাদের পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে, wbresults.nic.in অথবা wbbse.wb.gov.in, ঠিক আছে, এই ওয়েবসাইটগুলো ভিজিট করলে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, এবার আমি আসছি কীভাবে স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করবে। ঠিক আছে, দেখো প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমরা গুগলে গিয়ে www.wbresult.nic.in, ঠিক আছে, এই ওয়েবসাইটে তোমরা এন্টার করবে। ঠিক আছে, যখন তোমরা এই ওয়েবসাইটে সার্চ করলে গুগলেতে গিয়ে এই ওয়েবসাইটে এন্টার করলে দেন দেখো তোমাদের সামনে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশান আসবে। ঠিক আছে, ওই লেটেস্ট অ্যানাউন্সমেন্ট সেকশানে গিয়ে দেখবে তারপর তোমাদের সামনে madhyamikresult বলে একটা অপশান আসবে। ঠিক আছে, এবার তোমরা মাধ্যমিক রেজাল্টে ক্লিক করবে। দেন দেখো তারপর তোমাদের রোল নাম্বার জানতে চাওয়া হবে এবং জন্ম তারিখ মানে ডেট অফ বার্থ জানতে চাওয়া হবে। ঠিক আছে, এবার সেগুলো তোমাকে এন্টার করতে হবে। দেন ওখানে দেখবে একটা সাবমিট বাটন পাবে, দেন তোমাকে ওই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। ঠিক আছে, তাহলে দেখবে তোমাদের স্ক্রিনেতে তোমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু চলে আসবে। ঠিক আছে, তো কি বললাম, প্রথমে গুগলে গিয়ে এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু সার্চ করতে হচ্ছে, দিয়ে ওখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশন পাবে, সেখানে তোমরা madhyamikresult বলে একটা অপশান পাবে। এবার এখানে ক্লিক করলেই তোমাদের রোল নাম্বার জানতে চাওয়া হবে এবং জন্ম তারিখ, ডেট অফ বার্থ, যেটা তোমাদের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে ডেট অফ বার্থ দেওয়া রয়েছে সেই ডেট অফ বার্থটাই কিন্তু এন্টার করতে হবে। ঠিক আছে, তারপর সাবমিট বাটন পাবে, সেই সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু তোমাদের ফোনের স্ক্রিনে কিন্তু তোমাদের madhyamikresult চলে আসবে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে বাড়িতে বসে তুমি তোমার অ্যান্ড্রয়েড মোবাইল যদি তোমার বাড়িতে থাকে তাহলে কিন্তু তুমি সেই অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্ট জেনে নিতে পারবে। কোনো রকম কাউকে ফোন করে জানার দরকার পড়বে না, কোনো সাইবার ক্যাফেতেও যাওয়ার দরকার পড়বে না। ঠিক আছে, তুমি পরপর কিন্তু এই স্টেপগুলো ফলো করবে, এই স্টেপ ফলো করলে কিন্তু তুমি তোমার রেজাল্ট জানতে পেরে যাবে। ঠিক আছে, কোনো অসুবিধা থাকলে এই জায়গাটা একটু স্ক্রিনশট নিয়ে নাও। ঠিক আছে, নিয়ে এই স্টেপগুলো ফলো করো, দেখবে তুমি জানতে পেরে যাবে। এবার ধরো আমি বলছি তোমার বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন নেই, তখন তুমি কি করবে?
ঠিক আছে? দেখো, অ্যান্ড্রয়েড ফোন যদি নাও থাকে তুমি SMS এর মাধ্যমে কিন্তু তুমি তোমার রেজাল্ট জেনে নিতে পারবে। ঠিক আছে? কিপ্যাড ফোন যদি তোমার বাড়িতে রয়েছে তো তুমি সেখানে কি করবে, মেসেজে গিয়ে WB10 একটা স্পেস দিবে, দিয়ে তোমার রোল নাম্বারটা লিখবে, দিয়ে মেসেজটা এই নাম্বারে ফরওয়ার্ড করবে 5676750। ঠিক আছে? এই নাম্বারে তুমি মেসেজটা ফরওয়ার্ড করবে, তারপর তোমার SMS এর মাধ্যমে কিন্তু রেজাল্ট চলে আসবে। ঠিক আছে? তাহলে অ্যান্ড্রয়েড ফোন তোমার যদি বাড়িতে নাও থাকে, কোনো কিপ্যাড ফোন থাকলেও কিন্তু তুমি SMS এর মাধ্যমে তুমি তোমার রেজাল্ট জেনে নিতে পারবে। ঠিক আছে? তাহলে ডিয়ার ভাই বোনেরা, আর কোনো অসুবিধা নিশ্চয়ই রইবে না। যদি থাকে এই জায়গাগুলো স্ক্রিনশট নিয়ে নাও। ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু এই স্টেপগুলো যেগুলো আমি লিখে দিয়েছি এগুলো ফলো করো, তাহলে তোমাদের রেজাল্ট তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে। ক্লিয়ার তো প্রত্যেকের? তো ডিয়ার স্টুডেন্টস, আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, দেখো যে সময় তোমাদের অনলাইনে রেজাল্ট অ্যানাউন্স হবে সেই সময় প্রচুর ভিড় থাকবে, প্রত্যেকে ট্রাই করবে, তো সাইটগুলো ক্র্যাশ করতে পারে। তো সেই জন্য তোমাদের আমি আরও কিছু ওয়েবসাইটের নাম কিন্তু তোমাদের আমি এখানে লিখে রেখেছি। ঠিক আছে? এগুলো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যদি তোমরা দেখতে না পাও তাহলে এই যে ওয়েবসাইটগুলো লেখা রয়েছে তোমরা কিন্তু এগুলো ট্রাই করতে পারো। ঠিক আছে? এগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু জানতে পেরে যাবে। ঠিক আছে? তো এই ওয়েবসাইটগুলো প্রত্যেকে একটু খাতা লিখে রেখে দিও, যে সময় রেজাল্ট অ্যানাউন্স হবে তারপর তোমরা গুগলে গিয়ে সার্চ করো, কোনো অসুবিধা নেই। আমি তো তোমাদের স্টেপ আগেই বলে দিয়েছি। ঠিক আছে? তাহলে আমার ডিয়ার ভাই বোনেরা, আশা করি তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট খুব সুন্দর হবে, খুব ভালো রেজাল্ট করবে তোমরা, এটুকু আমার আশা রয়েছে। তো রেজাল্ট কার কেমন হলো প্রত্যেকে কিন্তু কমেন্টে জানিও। তো প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা আগাম তোমাদের মাধ্যমিক পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা তোমরা উত্তীর্ণ হতে চলেছো। তো সবাইকে অল the best, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যাও এই কামনা করি। তো চলো আজকের এই সেশন এখানেই শেষ করছি। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।